তারেক, এত অস্থিরতা করতেছো কেন?
বহুদিন যাবৎ বিয়ে শাদী খাই না, এই কারণে কেমন জানি মানে একটু অস্থিরতা লাগতেছে। ও ভালো কথা, কালকে তো আমার খালাতো ভাই সোহেলের বিয়ে চিটাগাঙে, চলেন বিয়েটা অ্যাটেন্ড করি।
ঠিক আছে, চলো।
তার আগে রেডি হয়ে আসি, দাঁড়ান। রেডি, চলে। আমরা এখন রওনা দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, মাত্র বাসা থেকে বের হয়েছি। ট্রেনে উঠে বসলাম, সাথে আছে শিবু ভাইয়া আর খোকন ভাইয়া। এই শালা বাবুর বিয়েতে যে যাচ্ছেন, মানে অনুভূতি কেমন?
অনুভূতি খুব ভালো।
খুব ভালো, আলহামদুলিল্লাহ। খাবার নাস্তা নিলাম। ট্রেনের খাবার তো অন্যরকম আর কি। জবা করে দিছে 180 টাকা, কোনোরকম চলে, কোনোরকম 10-এ 3।
গাইস, নাস্তা করার পর চা খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, তাই নাবিস্কো সুইটস একটা বিস্কিট ছিল আমার ব্যাগে, সেটা দিয়ে চায়ের পর্বটা সেরে নিলাম। ট্রেনের ক্যান্টিনের চা আর আমাদের নিজেদের বিস্কিট, সেই ফিল।
স্টেশনে নেমে গেছি, এখন বাসার দিকে যাওয়ার পালা, ঠিক আছে?
গাইজ, বাসা থেকে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম সিলভার স্পুন রেস্টুরেন্ট। এটি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত। আমরা ধীরে ধীরে উপরে উঠলাম। উপরে উঠতেই দেখি খুব চমৎকার একটি সোফা সেট দিয়ে সামনের সাইডটা সাজানো। আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকতেই প্রথমে যেটি চোখে পড়ল সেটি হচ্ছে তাদের নান্দনিক সাজসজ্জা। হালকা ও নরম আলোর উৎস আছে। ওভারহেড লাইট এবং দেওয়ালের আলোর সাথে মিল রেখে একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, যে বিয়ে খেতে গিয়েছি, বিয়ে নিয়ে তো কোনো কিছুই বলা হলো না। আসলে বিয়ে মানে শুধু আচার অনুষ্ঠান নয়, এ যেন দুটি প্রাণের মিলন মেলা। কনের চোখে ঝরে বিদায়ের অশ্রু, তবুও সেই অশ্রুর মাঝে লুকিয়ে থাকে আশার আলো। বরের চোখে জ্বলে দায়িত্বের দীপ্তি, যেন আকাশ প্রতিশ্রুতি দিচ্ছে নতুন সূর্যের। বিয়ে যেন জীবনের বইতে নতুন অধ্যায়, যেখানে প্রতিটি শব্দে লেখা থাকে ভালোবাসা, আস্থা আর একসাথে থাকার গান। এই মুহূর্তটা খুবই স্মরণীয় হয়ে থাকে মানুষের জীবনে। এটি শুধু কাগজে দেওয়া কালির দস্তখত বা সিগনেচার নয়। কাবিননামায় একটি স্বাক্ষর মানে কেবল একটি চুক্তিই নয়, এটি হলো হৃদয়ের চুক্তি। দুটি আত্মার সম্মতিতে বাঁধা এক পবিত্র বন্ধন, যেখানে প্রতিটি অক্ষর সাক্ষী হয়ে থাকে ভালোবাসার নিরন্তর যাত্রা। ও মাই গড, বিয়ের বর্ণনা করতে করতে নিজের খাওয়ার কথাই ভুলে গেছি। যাই হোক, খেতে বসে গেলাম। মেনু ছিল পোলাও, চাইনিজ সবজি, খাসির মাংস, মেজবানি গরু মাংস, রোস্ট ইত্যাদি। খাবারের বিষয়ে যদি অনেস্টলি রিভিউ দিই, তাহলে আমি বলবো আমার কাছে অসাধারণ লাগছে। ওয়াও, রূপচাঁদা মাছও আছে। আসলে খাবারের মধ্যে অতিরিক্ত তেল চর্বি কিছুই ছিল না। এই কারণে আমার আশেপাশে যারাই খেয়েছেন সবাই খাবারের খুবই খুবই প্রশংসা করেছেন। আমার কাছে খুবই টেস্টি লাগছে। আমার খাবার দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমাদের যেহেতু পেট ঠান্ডা হয়ে গেছে, এবার কনে এবং বরের পালা। সাধারণত বর কনের খাওয়ার মধ্য দিয়ে খাবারের পালাটা শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।